সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। তো মাথায় যে প্রশ্নটা আসছে যে আগামী নির্বাচনে জিতে জামাত যদি সরকার গঠন করে তাহলে কিশোরগঞ্জের বিএনপি নেতা ফজলুর রহমান কোন বিষটা খাবেন, সায়ানাইড নাকি অন্য কিছু? কারণ উনি একটা কিশোরগঞ্জের ইটনাতে একটি অনুষ্ঠানে, একটি সমাবেশে, কর্মী সমাবেশে অ্যাডভোকেট ফজলুর রহমান, যাতে যাকে পাগলা ফজলু বলে পাগলা ফজলু বলে ডাকা হয় সোশ্যাল মিডিয়াতে অনেকে যেটা বলে থাকেন, তিনি বলেছেন যে জামাত যদি সরকার গঠন করে তাহলে আমি বিষ খাবো। তো প্রশ্নটা এটাই জাগছে আসলে উনি কোন বিষটা খাবেন, সেটা কি মৃত্যু নিশ্চিত হবে নাকি আরো কিছু ঝামেলা হবে? তো উনি এই যে কথাগুলি বলতেছেন যে মুক্তিযুদ্ধের পক্ষে, উনি ওই কর্মী সমাবেশে বলতেছে মুক্তিযুদ্ধের যারা পক্ষে আছে তারা হাত তোলেন দেখি, রাজাকারের পক্ষে হাত তোলেন দেখি, রাজাকারের পক্ষে কেউ নাই, সুতরাং ইটনা মিঠামইন অষ্টগ্রামে এরা যদি পাশ করে ফেলবো তাহলে আমি বিষ খাইয়াম। কিশোরগঞ্জের আঞ্চলিক ভাষা। দর্শক, আমরা ফজলুর রহমানকে নানান ভাবে চিনি, ওনাকে নিয়ে অনেক ঘটনা আছে। উনি শেষ পর্যন্ত যে বিএনপি ওনার পদ স্থগিত করছিল তিন মাসের জন্য, এর মধ্যে মনোনয়ন দিচ্ছে, কি কি বিবেচনা আছে এগুলির ভিতরে এগুলির ভিতরে যাব না, ওনাকে পক্ষে বিপক্ষে কথা বলার বিষয় না। তবে একটা জিনিস যেটা ক্লিয়ার করা দরকার, এটা অনেকদিনই মনে হয়েছে, এটা ক্লিয়ার করা দরকার, সেটা হলো ফজলুর রহমান কিসের মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা যে বলা হয়, মানে কোন জায়গায় যুদ্ধটা করছেন, এটা কিন্তু অনেকেই প্রশ্ন তুলছেন। যে পিনাকি ভট্টাচার্য উনিও প্রশ্ন তুলেছেন, অনেকেই প্রশ্নটা তুলেছেন, কারণ উনি ছিলেন মুজিব বাহিনীর সদস্য। ব্যক্তিগতভাবে যেটা হয়েছে সেটা হলো যে আমার যেটা জানা আছে সেটা হলো মুক্তিযুদ্ধ নিয়ে বিপুল পরিমাণ মুক্তিযোদ্ধার সাক্ষাৎকার, সেক্টর কমান্ডারদের সাক্ষাৎকার, এগুলি আমি ব্যক্তিগতভাবে জীবনে করেছি বহুবার, বহু পত্রিকায় বহু টেলিভিশনে কাজ করার সময় এগুলি নিয়ে কাজ করেছি। মুজিব বাহিনী কখনো মুক্তিযুদ্ধ করে নাই, এটা ফজলুর রহমানের চাইতে ভালো কেউ জানে না। মুজিব বাহিনী গঠন করা হয়েছিল মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে তৎকালীন পূর্ব পাকিস্তান মানে বাংলাদেশে, বাংলাদেশে যেন একটা কমিউনিস্ট যে যারা করেন, কমিউনিস্ট একটা সরকারের উত্থান না ঘটে বা কমিউনিস্ট চিন্তা ভাবনার উত্থান না ঘটে, সেটা ঠেকানোর জন্য মুজিব বাহিনী তৈরি করা হয়েছিল। মেজর জেনারেল উবা উনি ছিলেন এটার মাস্টার মাইন্ড। উনি এই পদ্ধতিটা, ওটা রয়েরই একটা প্রকল্প ছিল যেখানে মুজিব বাহিনী গঠন করা হয়েছিল। মুজিব বাহিনী কখনোই যুদ্ধ করে নাই, তাদেরকে যুদ্ধ করার কথা বলাও হয়নি। শত শত মুজিব বাহিনীর সদস্যের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি, শুধু আমি নয়, এখানে অনেক মুক্তিযোদ্ধা যেমন মেজর জিয়াউদ্দিন, মেজর নাসির, ওনাদের সঙ্গে কথা বলেছি। ওই যে সেক্টর কমান্ডার ওসমান সেক্টরে গিয়েছিলেন, সেক্টর কমান্ডার ছিলেন, যারা সেক্টর কমান্ডার ছিলেন তাদের সঙ্গে আমি কথা বলেছি এবং মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলেছি। সেটা হলো যে তারা মুজিব বাহিনীকে তৈরি করা হয় নাই মুক্তিযুদ্ধ করার জন্য, তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে ভারতে এবং তাদেরকে রাজনৈতিক কিছু দীক্ষা দেওয়া হয়েছে। সেটার মূল বিষয়টা হচ্ছে যে মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে যেন আওয়ামী লীগ বিরোধী অথবা মানে জাতীয়তাবাদ বিরোধী একটা কমিউনিস্ট চিন্তা ভাবনার যেন উদ্গীরণ না ঘটে, হ্যাঁ, একটা যেন সেখানে কমিউনিস্টরা যেন যেন সেখানে এই মুক্তিযুদ্ধের তো নেতৃত্বটা কারো নাই। ওইভাবে আওয়ামী লীগ যদিও বলে যে তারা মুক্তিযুদ্ধের নেতৃত্বে ছিল, আসলে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্বে ছিল না, এটা ছিল একটা জনযুদ্ধ। তো জনযুদ্ধ কাদের এজেন্ডা? জনযুদ্ধ হচ্ছে একটু কমিউনিস্টপন্থী লোকজনের আকাঙ্ক্ষা। এই জায়গাটাতে জনযুদ্ধের মাধ্যমে মানে বিজয় অর্জন করা এবং একটা শোষণবিহীন রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা, এই জিনিসটা যাতে না ঘটে সেটা নিশ্চিত করাটাই ছিল মুজিব বাহিনীর কাজ। ভারতের এখানে দুশ্চিন্তার জায়গা ছিল যে আমরা তো পাকিস্তানকে ভাঙতে চাচ্ছি, পাকিস্তান আলাদা হয়ে যাক, হইলে তাদের কিছু সুবিধা আছে, এই জায়গাটা তাদের একটা বড় চিন্তার বিষয় ছিল। এখন ভাঙতে গিয়া সেখানে যদি আরেকটা ভিন্ন শক্তির উদ্ভব ঘটে উদ্ভব ঘটে তাহলে সেটা তো তাদের জন্য আরেকটা বিপজ্জনক পদ্ধতি। তো সেই ক্ষেত্রে ওই স্পেশাল অ্যাসাইনমেন্ট দিয়ে মুজিব বাহিনী গঠন করা হয়েছিল। মুজিব বাহিনী মূলত নভেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের দিকে বাংলাদেশে ঢুকতে থাকে। মানে এই যে তখন গৃহযুদ্ধ চলছে, পাকিস্তান বাহিনীর সাথে প্রতিরোধ যুদ্ধ চলছে, সেখানে ঢুকতে থাকে। তাদেরকে বলা হয়েছে যে এই বিষয়টাই তোমরা খেয়াল করবা, এবং তাদেরকে কখনো বলা হয় নাই পাকিস্তান বাহিনীর সঙ্গে যুদ্ধ করবে, এটা তাদেরকে কখনো বলা হয় নাই। যদি বলছে যে পরিস্থিতি যদি ওরকম হয় তাহলে সামনাসামনি পড়ে যায় তাহলে তারা করতে পারে। কাজী ফজলুর রহমান উনি তো মুজিব বাহিনীর সদস্য, উনি কবে যুদ্ধ করলেন? ওনাকে কেন বীর মুক্তিযোদ্ধা বলতে হবে? এটা কিন্তু একটা প্রশ্ন। এটা আমার কাছে এই প্রশ্নটা কিন্তু সরাসরি আমার ফজলুর রহমানের কাছে। উনি বলুক উনি কোন সেক্টরে যুদ্ধ করেছিলেন, কোথায় উনি যুদ্ধ করেছিলেন। মুজিব বাহিনীর প্রচুর সদস্যের সাথে সরাসরি আমি কথা বলছি, তারা কখনোই বলে নাই যে তারা মুক্তিযুদ্ধ করার জন্য ট্রেনিং প্রাপ্ত ছিল। তারা বলেছে তারা বিরুদ্ধ শক্তির উত্থান ঠেকানোর জন্য তাদেরকে নিয়োগ করা হয়েছিল, তাদেরকে ওইভাবে ট্রেনিং ট্রেন্ড আপ করা দেওয়া হয়েছিল। তো এই ফজলুর রহমান উনি মুক্তিযুদ্ধের একটা বিশাল সমর্থক হয়ে গেলেন। উনি বলতেছেন জামাতের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে কথা উনি বলতে পারেন ওনার প্রেক্ষাপট থেকে, সেটা রাজনৈতিক প্রতিপক্ষ, ওনার একজন প্রতিদ্বন্দ্বী আছেন, জামাতকে ঠেকাইতে হবে, উনি বিএনপির মনোনয়ন পেয়েছেন, অনেক কথা বলেন আওয়ামী লীগের পক্ষ হয়ে, এই সমস্ত বিষয় ওনার আছে। খুব একটা বিতর্কিত একটা জায়গায় উনি নিজেকে কিন্তু নিয়ে গেছেন। আর এই যে এই ধরনের কথা, মানুষ রাজনীতির মঞ্চে এমন কিছু কথা বলে যেগুলির মধ্যে উদ্দীপনা থাকে, তারা হয়তো যুক্তি ওইগুলির ভিতরে খুব বেশি যুক্তি থাকে না, এটা কিন্তু অনস্বীকার্য। কিন্তু ফজলুর রহমান সাহেব একটা জিনিস ভুলে গেছেন যে দুনিয়া বদল গয়া, এখন কিন্তু জেনজিদের যুগ, এখন সোশ্যাল মিডিয়ার যুগ। আজকে যদি কোনো একজন জেনজি তারা যদি এই সামাজিক যোগাযোগ মাধ্যমে গুগলকে জিজ্ঞেস করে যে কাজী ফজলুর রহমান কোথায় মুক্তিযুদ্ধ করেছেন, গুগল কি উত্তর দেবে? ফজলুর রহমান সাহেব আপনি নিজে বলেন কি উত্তরটা তাদের কাছে আছে? কোন সেক্টরে আপনার সেক্টর কমান্ডার কে ছিলেন, কাদের সঙ্গে আপনি যুদ্ধ করছেন, কয়টা যুদ্ধে আপনি অংশ নিয়েছেন, আপনি যে বীর মুক্তিযোদ্ধা নামে নিজেদেরকে নিজেকে সবসময় হাইলাইট করেন, এই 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 যে ভ্রান্তি একটা তৈরি করা, এটা কি আজকের যুগে এটা কি উচিত হবে? আমি যদি হুট করে বলি আমি এই জায়গায় চাকরি করছি, ওই জায়গায় এটা করছি, আমি ওই জায়গায়, এটা কি সম্ভব বলা? এটা কি উচিত বলা? এটা তো সহজেই একজন মানুষ খুঁজে নিতে পারে যে কাজী ফজলুর রহমান কি করেছিলেন মুক্তিযুদ্ধের সময়, উনি কি ছিলেন, উনি কোথায় যুদ্ধ করছেন, এটা সহজেই জানা সম্ভব। আপনি নিজেই বলেন না কেন যে আমি যুদ্ধ করি নাই, আমি মুজিব বাহিনীর সদস্য ছিলাম, আমার অন্য অন্য ডিউটি ছিল। দেশকে স্বাধীন করার জন্য তো আপনারা কিছুই করেন নাই। এই জিনিসগুলি আপনি কেন বলেন? মুজিব বাহিনীর কোনো সদস্য কখনোই কিছু করেন নাই, এটা তো একটা হাস্যকর বিষয়। তো প্রশ্নটা হচ্ছে যেটা, উনি কেন বিষ খাবেন জামাত ক্ষমতায় গেলে? সমস্যাটা কি? জামাতের সমস্যাটা কি সেটা নিয়ে গঠনমূলকভাবে কথা বলেন না। জামাত আসলে এটা হবে ওইটা হবে, স্বাধীনতার বিপক্ষে বিষয়গুলি চলে যাবে। বাংলাদেশের বাস্তবতা স্বীকার করে নিয়েই তো জামাত রাজনীতিটা করতেছে। bangladesh জামাত যে নির্বাচনে অংশ নিতে যাচ্ছে, এটা তো তাদের তো প্রাথমিকভাবে তো তারা বাংলাদেশকে স্বীকার করে নিচ্ছে। তো এখন এই বিষয়গুলি তাই না, এটা এই যে একটা সহানুভূতি ক্রিয়েট করা ভোটের মাঠে, আমি জানি না কতটুকু কার্যকর হবে, হইতে পারে, কিন্তু আমার মনে হয় যে মানে সময় পরিস্থিতি দুই হাজার পঁচিশ, এটা এটা উনিশশো নব্বই না, এটা উনিশশো আশিও না, এটা দুই হাজার সালও না, এটা দুই হাজার পঁচিশ। এখন এসে এই ধরনের কথাগুলি বলে মানে পাত্তা পাওয়াটা খুবই কঠিন, বরঞ্চ বিতর্কের মধ্যে নিজেকে ঢুকিয়ে দেওয়া, নিজেকে খেলো প্রমাণ করা, এই জিনিসগুলি হয়। এখন আর আগের মতো সেই অবস্থাটা নেই। দর্শক, আপনাদের কি মনে হয়? এটাই এখন প্রশ্ন। ধন্যবাদ সবাইকে।